আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে খুবই সহজ পদ্ধতিতে পিৎজা বানিয়ে দেখাবো। এই পিৎজা বানানো যে এতটাই সহজ, আমার এই ভিডিও না দেখলে বুঝতেই পারবেন না। খুবই কম সময়ে কম উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আটা এক কাপ। আটার পরিবর্তে ময়দা নেওয়া যাবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি ড্রাই ইস্ট এক চামচ আর এক টেবিল চামচ তেল। দিয়ে ভালো করে মিক্স করে নিব। তারপরে এখানে আমি লিকুইড দুধ নিয়েছি, হালকা কুসুম লিকুইড দুধ আগে জাল দিয়ে হালকা কুসুম করে নিয়েছি। এখন অল্প অল্প করে দিব আর মিক্স করব। দুধের পরিবর্তে আপনারা চাইলে এখানে হালকা কুসুম গরম পানিও দিতে পারেন। এখন আমি পাঁচ সাত মিনিট ধরে একদম মসৃণ করে মথে নিব। এরকম সফট একটা ডো তৈরি করে নিতে হবে। তারপরে ডোয়ের উপরে তেল লাগিয়ে রেস্টে রেখে দিব এক ঘন্টা। হাতে সময় থাকলে দুই তিন ঘন্টাও রেখে দিতে পারবেন। কোনো গরম স্থানে ঢাকনা দিয়ে ঢেকে দিলেও হবে। এক ঘন্টা পর ফিরে আসলাম, ডোটা ফুলে ডবল হয়ে গেছে। এখন আমি বাতাস বের করে দিচ্ছি, দিয়ে একটা বল বানিয়ে নেব। তারপরে প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি। নিয়ে আমি হাত দিয়ে এরকম করে চেপে চেপে বড় করে দিব। দুই সাইডে একটু উঁচু করে দিব আর মাঝখানে একটু গর্ত করে দিব এরকম করে। কাঁটা চামচ দিয়ে এরকম করে ফুটা করে দিচ্ছি যেন ফুলতে না পারে। তারপরে টমেটো সস দিয়ে দিচ্ছি আর চিলি সস দুইটা দিয়ে দিলাম। দিয়ে তারপরে এখানে আমি নিয়েছি ক্যাপসিকাম, সবুজ ক্যাপসিকাম, যে কোনো সবজি এখানে দিতে পারবেন। পিৎজা সস থাকলে পিৎজা সসও দিতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি গাজর, তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ আমি এরকম করে কিউব করে কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। তারপরে চিকেন সসেস দিয়ে দিচ্ছি, ভেজে নিয়েছি, দিয়ে দিলাম। এখন আমি মজারেলা চিজ গ্রেট করে দিয়ে দিচ্ছি। তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব বিশ মিনিট। বিশ মিনিট পর ফিরে আসলাম। এখন আমি ডিমের কুসুম আমি দিয়ে দিচ্ছি সাইড দিয়ে, তাহলে সুন্দর কালার আসবে। চুলায় বেক করব, এর জন্য আগে থেকেই চুলায় একটা চুলায় একটা তাওয়া বসিয়ে দিয়েছি আর তাওয়াটা গরম হয়ে গেছে। এখন আমি এর উপরে বসিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে করে ঢেকে জাল করব বিশ মিনিট। এক এক চুলার আঁচ এক এক রকম কম বেশি লাগতে পারে। বিশ মিনিট পর আমি ফিরে আসলাম, হয়ে গেছে। দেখুন অনেক সুন্দর কালার আসছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে তুলে আপনাদেরকে দেখাচ্ছি।
এত সহজে যে পিজ্জা বাড়িতেই তৈরি করা যায় এই ভিডিও না দেখলে বুঝতেই পারবেন না। অনেক মজার হয়েছে। বাচ্চারা যখন বায়না ধরে তখন কিন্তু এইরকম ঝটপট করে পিজ্জা বানিয়ে দিতে পারবেন। খুবই সহজ বানানো আর যে কেউ বানিয়ে নিতে পারবেন। খেতে হয় দারুণ মজার, কেনার কোনো প্রয়োজন হবে না। অনেক মজার হয়েছে। আমি ভেঙে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।